দেখেন, বর্তমানে অঘ্রাণ মাস শেষ হয়ে যাইতেছে আর পৌষ মাস আসতেছে। তো কৃষক তার ঘরে যে সোনালী ফসল সেগুলা কাটতেছে। মানে সোনালী ফসল বলতে আমি বোঝাইতে চাইতেছি যে ধানগুলা কৃষক মনের আনন্দে কাটতেছে, এগুলা ঘরে তুলবে। তো আজকে কৃষক খুবই খুশি। তো খুশির কারণটা হইল যে, ধরেন, জমিটারে নাঙ্গল দিয়া চাষ করছে, তারপর এই ধানের চারাগুলা জমিতে বুনছে, সার দিছে, তেল দিছে, পানি দিছে, সব কিছু দিছে। এই ঘাসগুলা, আগাছা ঘাসগুলা বাছছে, সব কিছু করার পরে মানে এখন এই কৃষকের যে এতদিন পরিশ্রম, আজ তা ধানে রূপান্তরিত হয়েছে। সেই আনন্দে কৃষকের তো খুশি। এখন সে সেই ধান কাটতেছে, মনের আনন্দে এই ধানগুলা ঘরে তুলবে। তো দেখতেই পারতেছেন, কৃষক মনের আনন্দে ধানগুলা কাটতেছে আর অনেক খুশি, অনেক খুশি। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন।